শেরপুরের নালিতাবাড়ীতে Bangladesh telecommunication company limited B T C L এর চব্বিশটি ব্যাটারি চুরির মামলায় চোরাইকৃত বারোটি ব্যাটারি সহ সাবেক কাউন্সিলর ও ছাত্রদলের এক সদস্যকে গ্রেফতার করেছে থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হল নালিতাবাড়ী শহর ছাত্রদলের সদস্য আমির হামজা ও নকলা পৌরসভার সাবেক কাউন্সিলর ইয়াদ আলী। শুক্রবার বিকেলে ও রাতে পৃথক অভিযানে গ্রেফতারের পর শনিবার দুপুরে তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, ঈদ উল ফিতরের সপ্তাহখানেক পর বিটিসিএল নালিতাবাড়ী কার্যালয় থেকে শহর ছাত্রদলের সদস্য আমির হামজা মূল্যবান চব্বিশটি ব্যাটারি চুরি করে পালিয়ে যায়। পরবর্তীতে সন্দেহজনকভাবে বিটিসিএল কর্মচারীরা তাকে বুধবার ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করেন। এ সময় সে চুরির কথা স্বীকার করায় তাকে বিটিসিএল কার্যালয়ের একটি কক্ষে আটকে রাখা হলে ভেন্টিলেটর ভেঙে পালিয়ে যায়। পরে এই ঘটনায় গত বৃহস্পতিবার বিটিসিএল কর্তৃপক্ষ নালিতাবাড়ী থানায় অভিযোগ দায়ের করলে শুক্রবার বিকেলে নালিতাবাড়ী শহর থেকে ছাত্রদল সদস্য আমির হামজা ও পরে রাতে ব্যাটারি ক্রেতা ভাঙারি ব্যবসায়ী এবং বর্তমান সরকার কর্তৃক অপসারিত নকলা পৌরসভার সাত নং ওয়ার্ড কাউন্সিলর ইয়াদ আলীকে নকলা থেকে গ্রেফতার করে পুলিশ। এই সময় বারোটি ব্যাটারি উদ্ধার করা হলেও অন্যগুলো এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা বিষয়টি নিশ্চিত করে জানান, বাকি ব্যাটারিগুলো উদ্ধার ও অন্য আসামিদের গ্রেফতারে অভিযান চলছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.